বিটরুট থেকে homemade বিটরুট পাউডার বানাইতে গিয়ে টোটালি একটা ম্যাজিক হয়ে গেল, যেটা দেখতে পাইতেছেন ভিডিওতে। তো এই homemade বিটরুট পাউডারটা বানাইতে যায় না আমি ভাবছিলাম যে ভিডিওটা আর আপলোডই দেওয়া হবে না, এটা কখনোই হবে না ভাবছিলাম। তো এরকম একটা ম্যাজিক হয়ে গেল, কিভাবে করছি সব বলতেছি। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? গতকালকের একটা কন্টেন্ট চেক করলে দেখবেন যে আমি হচ্ছে একটা জুস বানাইছিলাম বিটরুটের, যেটা হচ্ছে অ্যান্টিঅক্সিডেন্ট ড্রিঙ্ক ছিল। তো ওখান থেকে হচ্ছে ছাকার পরে যে অংশটা বের হয়েছে, আমি মূলত টোটালি কনফিউজড ছিলাম যে এটা হবে কি হবে না। তাই এই ছাকা অংশ থেকেই প্রথমে হচ্ছে এই হ্যাকটা ট্রাই করলাম, দেখলাম যে যদি হয় তাহলে হয়তো নেক্সট টাইম আমি হয়তো র বিটরুট দিয়ে করব। তো এই আর কি অবস্থা। আমি এটাকে ছাদে নিয়ে আসছি রোদে, অ্যান্ড এটা আনতে আনতে প্রায় বিকেলই হয়ে গেল। তখনও রোদ ছিল ছাদে, কিন্তু আসরে আজান পড়ে গেছিলো। অ্যান্ড এটার পাশে যেই ডিসকালারেশন দেখতেছেন না, এটা হচ্ছে গতকালকে আমি একটা জুস খাইছিলাম, এটা হচ্ছে আমি রোদ্রে দিতে পারি নাই, তো আমি ফ্রিজে রেখে দিছিলাম, আর ফ্রিজে থেকে এটা ডিসকালার হয়ে গেছে। তো এটা দেখে আমার একটু মন খারাপ হয়ে গেছিলো। তো আমি এটাকে এক পাশে দিয়ে গেছি, দুইটা মিক্সড করি নাই, দেখলাম যে রোদে শুকানোর পরে কীরকম হয় সেটাই দেখার ইচ্ছা আর কি। তা আমি এটাকে মেলে টেলে জাস্ট দিয়ে যাচ্ছি, অ্যান্ড এটার কালারটা দেখে আমার সত্যি মন ভালো হয়ে যায়, এটার এত সুন্দর কালার। তো আমি প্লেটটাকে ধরে ঘুরে ঘুরে কয়েকটা ভিডিও নিতেছিলাম, আমার পিছনে সবুজ ব্যাকগ্রাউন্ডের সাথে এত সুন্দর লাগতেছিল, উপরে হচ্ছে সূর্য, বিকালে সূর্য আর চারদিকে সবুজ। তা আমি ভাবছিলাম আসলে এটা হবে না বা এটা কীরকম হবে সেটা নিয়েই আমার অনেক বড় কনফিউশন ছিল। তা আমি পরের দিন না, এই যে এক আগের দিন বিকালে দিয়ে গেলাম আর পরের দিন বিকালে ছাদে উঠছি, অ্যান্ড এই খড়কুটাগুলো দেখে না আমি জাস্ট কি আর বলবো, আমি স্পিচলেস, আমার ভাষাই হারাই গেছে যে এটা কী হলো। এটাকে হচ্ছে গরুর গোবরের বিষ্ঠার মতো দেখা যাচ্ছে, অ্যান্ড এটা পরিমাণে খুবই অল্প দেখা যাচ্ছে। তা আমি এটা দেখে ভাবছি যে শেষ, আর হয়তো বা এটা ফেলেই দিব। তা আমি বাসায় গিয়ে না এটাকে ব্লেন্ডার করছি, ব্লেন্ডার করার পরে যে ভালো মানের ব্লেন্ডার আছে ওগুলো দিয়ে গুঁড়া করলে হচ্ছে গুঁড়া হয়ে যাবে। সো এটা পুরোপুরি গুঁড়া হয়ে গেছে। এখন আমি ভাবতেছি যে দেখি কে অবস্থা, যেহেতু গুঁড়া হলো তো আমি এটাকে একটু কালেক্ট করি। তারপরে আমি হচ্ছে একটা বাটিতে এটাকে নিয়ে নিচ্ছি, অ্যান্ড এই হচ্ছে অবস্থা। এখানে হচ্ছে দুটো বিটরুটের পাউডার আর কি, ভালোই হয়েছে, তো পরিমাণে এটা খারাপ হয় নাই। কিন্তু এই যে বাহিরের যে বিটরুট পাউডারগুলো পাওয়া যায় না অনেক চড়া দামে, তো আমি হান্ড্রেড পার্সেন্ট শিওর এখন যেগুলোতে ফুড কালার অ্যাড করা অ্যাড করা থাকে, কারণ আমি এটা সম্পূর্ণ র। অ্যান্ড দেখেন এখানে একটা ম্যাজিকের মতো যখন আমি একটু জুস করার ট্রাই করলাম তখন ঠিকই এটা আবার এটা নিজস্ব কালারে ফিরে আসছে, অ্যান্ড জুসটা কী পরিমাণ সুন্দর হয়েছে, বিটরুটের আসল কালারই, কিন্তু পাউডারের কালারটা দেখতেছেন ওটা কিন্তু লাল না, ঠিক আছে। তো বাইরে যে বিটরুটগুলো পাওয়া যায় ওটা hundred percent food colour add করা থাকে, এটা আমি কনফার্ম। তো এই আর কি আমি র দেখাই দিলাম, একদম কোনো ফিল্টার ছাড়া, কোনো প্রকার এক্সট্রা এডিটিং ছাড়া জাস্ট কাটছাট করে আমি দেখাই দিলাম। আমি আগের দিন বিকালে রোদে দিছি অ্যান্ড আজকে নিয়ে আসছি বিকালবেলা, আর সাথে সাথেই এনে ব্লেন্ডার করে জুস করে নিছি। তো এভাবে homemade বিটরুট পাউডার তৈরি করে হচ্ছে ফেস প্যাক হিসেবে ইউজ করতে পারেন, আবার খেতেও পারেন। তো ফেস প্যাকের জন্য হচ্ছে খুব ভালো হবে, যেটা বাইরে থেকে পান ওটাতে অবশ্যই কালার অ্যাড করা থাকে, এটা আমি হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দিচ্ছি। তো এই হলো আজকের ভিডিও। ভিডিওটা ভালো লাগলে শেয়ার করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর প্রোফাইলের সঙ্গে থাকবেন। অবশ্যই লাইক কমেন্ট করে যাবেন। তো আল্লাহ হাফেজ, টাটা, বাই বাই।